এখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে আমরা শুধু ইউক্রাইনের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুফুরি এই শিল্প এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারোরই অজানা নয় তবুও কেন জানি আমরা মুখে গুরু পেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চারপাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা অরক্তাক্ত হলে তারা প্রাণ ফেরানো চায় রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়ান না ভাইদুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে চরণ করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে অর্থনৈতিকভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথা আমেরিকা আপনারা কি সংবাদ প্রচার করতে পারবেন এই সাপের মাথা আমেরিকা

এই মাথায় আঘাত করতে হবে আমরা বলছি আমরা পদচারণা করলে ইসরায়েল ফেসে যাবে কিন্তু আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এতটা শক্তিশালী হতে পারি নাই যে আপনি এখন আমেরিকা কনসুলেটের সামনে গিয়ে বিক্ষোভ করবেন আমরা যদি এই বিষয়গুলো কথা বলি আমাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে আমেরিকা বিরুদ্ধে কথা বলবেন না মানে আপনি ইসরায়েল বিরুদ্ধে কথা বলছেন কালিমার পতাকাকে সরাই দিচ্ছেন আবার আপনি আমেরিকার দাসত্ব করছেন তার সাথে বন্ধুত্ব করছেন এই ভনিতা দিয়ে এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করা হবে আপনারা পরিপূর্ণরূপে সত্যের পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিবুল ইয়াহুদা ওয়া নাসারা আওলিয়া তোমরা ইহুদি এবং খ্রিস্ট নাসারাদেরকে পশ্চিমকালে রূপে গ্রহণ করো না বা আদুম আউলিয়া উবাদ এটা এটা অপরের বন্ধু আমার কথা আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথা করবেন এখন তারা চাইনিজ মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারি নাই তারা সারা দেশে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা তার করাতে পারছি না আমরা তার করতে পারি নাই তারা গঠন করেছে ওয়ার্ল্ড ব্যাংক গঠন করেছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসারকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত না তারা মিডিয়া